সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের গিয়ার প্রচুর পরিমাণে হার্ড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের গিয়ারগুলি স্মুথ করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের ইঞ্জিন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ইঞ্জিনটা খোলা অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ক্লাচ অ্যাসেম্বলি। যদি আপনার বাইকের গিয়ার হার্ড হয় প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে আপনার প্রথমে দেখতে হবে ফিঙ্গারগুলি ঠিক আছে কিনা, ফিঙ্গার ক্ষয় হয়ে গেছে কিনা, এই বিষয়টি আপনার দেখতে হবে। ফিঙ্গার যদি ঠিক থাকে সেক্ষেত্রে সমস্যা নেই, আর ফিঙ্গার যদি টাল থাকে সেক্ষেত্রে সমস্যা দেখা দিবে। তারপর দেখতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেট অবশ্যই ফিটনেস 3 mm থাকতে হবে। ক্লাচ প্লেটের ফিটনেস যদি কমে যায় সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন হিট হবে এবং আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। এখানে আরো একটা বিষয় আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাচ বাডির ভিতরে একটি ওয়াশার দেওয়া আছে। এই ওয়াশারটি যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। এই ক্লাচ বাডি বাইর করলাম, ক্লাচ বাডির ভিতর আরেকটি বুশ দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই বুশটি যদি ক্ষয় হয়ে যায়, এই যে দেখতেছেন এখানের ভিতরে যদি প্রচুর পরিমাণে যদি লুজ থাকে সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। এখানে আরো একটি ওয়াশার আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াশারটি যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রেও আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। এখানে আরো একটা বিষয় আছে, সেটি হচ্ছে ইনপুট শেপ। এটা হচ্ছে ইনপুট শেপ। ক্লাচ বাডি যে শেপের মধ্যে বসে সেই শেপটির নাম হচ্ছে ইনপুট শেপ। ইনপুট শেপ এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মুভ করতেছে। ইনপুট শেপ যদি মুভ না করে, ইনপুট শেপ যদি মুভ না করে সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ারগুলি হার্ড হয়ে যাবে। তো আগে আপনার যে বিষয়গুলি বলছি এই বিষয়গুলি দেখতে হবে, তারপরে চলে আসবেন ইনপুট শেপে। ইনপুট শেপ এরকম মুভ করতেছে কিনা, যদি মুভ না করে ইনপুট শেপের সাথে নাটটি লাগিয়ে একটা টাইট লিভার দিয়ে এভাবে এভাবে টাইট লিভারটি লাগিয়ে একটু নিচের দিকে বাড়ি দিবেন, শেপটি বাইরের দিকে বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ারের সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে আরো একটা বিষয় আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গিয়ার সরকির সাথে একটা স্প্রিং লাগানো আছে। এই স্প্রিংটা যদি ভেঙে যায় বা লুজ হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের গিয়ারগুলি হার্ড হয়ে যাবে। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গিয়ার স্টাম্প, যেটাকে আমরা বলি গিয়ার শেপ। এই গিয়ার শেপটি যদি বাঁকা হয়ে যায় বা টাল হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। গিয়ার হার্ড হয়ে যাওয়ার পিছনে আরো একটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল যদি 2 নাম্বার হয়, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। এবং ক্লাসের ফ্রি ফেলে, আমরা বাম হাত দিয়ে ক্লাস লিভার টানি, ক্লাস লিভারের ফ্রি ফেলে যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। ক্লাসের ফ্রি ফেলে বাজাজ বাইক যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে 2 থেকে 3 mm ক্লাসের ফ্রি ফেলে থাকবে। তো আমি চেষ্টা করছি আজকের ভিডিওতে আপনাদের গিয়ারের সমস্যা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনার বাইকের গিয়ারের সমস্যা যদি থাকে, আজকের ভিডিওতে যে বিষয়গুলি বলছি এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ারের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।